যে মোহতারামা স্ত্রী, তুমি আমার নিঃসঙ্গ জীবনের একমাত্র একান্ত আপন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, তুমি আমার পরম আত্মীয়, আত্মার অত্যন্ত ঘনিষ্ঠ, তাই তোমাকে অত্যন্ত মিনতি করে বলছি, একটা দারুণ এক কাপ চা বানিয়ে দাও। আপনার এই ভাষা, আপনার এই সুন্দর স্টাইল, আর আপনার এই দারুণ কথোপকথন, আপনার এই কনভারসেশন, আপনার এই দারুণ উপস্থাপনাকে শুনে আপনার স্ত্রী খুশিতে বাগে বাগ আত্মহারা পাগল পাড়া ভক্ত প্রেমিকা প্রেম প্রতিযোগিনী হয়ে আপনাকে এক চেষ্টা করেন। তো মৌমাছি যে স্টাইলে বাসা বানাতো সেই স্টাইল আজও আছে না পাল্টেছে, বদলেছে? সেইটা আছে, তাই না? আপনারা কি বলছেন ভাই, একমত তো? আচ্ছা বলুন, আজ থেকে 50 বছর আগে কি 100 বছর আগে আপনার আমার ঠাকুরদাদা বা দাদাজান বা দাদু বা আমাদের আব্বারা যে বাড়িটা যে স্টাইলে বানিয়ে দিয়ে গেছেন, সেই স্টাইলটা আজকে আমাদের এই 2026-এ কিংবা 25 সালে এসে ওই বাড়িটা আমাদের পছন্দ না ভেঙে নতুন বাড়ি বানাচ্ছি? মানে নিউ, নতুন টেকনোশিয়ান দিয়ে, আপনার ইঞ্জিনিয়ার দিয়ে দারুণ সুন্দর প্ল্যানিং করে আমরা আমাদের মতো গৃহ নির্মাণ করছি, ঘর বানাচ্ছি। ওই স্টাইলটা আমাদের আজকে আর পছন্দ নয়। আজ থেকে 100 বছর আগে রাস্তাঘাটে রোডে যে সমস্ত গাড়ি ঘোড়াগুলো চলতো, সে সমস্ত গাড়ি ঘোড়াগুলো আপনার আমরা চেঞ্জ করে পাল্টে বদলে নতুন গাড়ি, ট্যাক্সি, তার পরিবর্তে আপনার স্করপিও, তার পরিবর্তে স্করপিও থার্ড ভার্সন, তার পরিবর্তে জাইলো, জাইলোটাকে উন্নত করে আবার টয়োটো, তার থেকে উন্নত করে BMW, Honda City, Tata Safari, তার থেকে আরো উচ্চমানের গাড়ি আমরা ব্যবহার করি না, করি না? প্রিয় ভাই আমার, বিদেশে জাপানে, জার্মানে আরো বিদেশি কোম্পানি ফরচুনার থেকে শুরু করে আরো অন্যান্য কোম্পানি যে সমস্ত চার চাকা বার করছে, এগুলো আরো অত্যন্ত উন্নত মানের কিনা? তাহলে আমরা আগে যে সমস্ত আমাদের মেয়েরা, মায়েরা, বোনেরা ক্রিম ব্যবহার করতেন তাদের চামড়াকে, স্কিনকে ঠিক রাখার জন্যে, তাদের ফেস ওয়াশ, তাদের বডি ওয়াশ, তাদের প্রসাধনী সামগ্রী, আমাদের বাড়িতে সুখের সামান, সুখের সম্পদ, এয়ার কন্ডিশন, নাতিশীতোষ্ণ আর সুন্দর শীত তাপ সংরক্ষিত, সব দিক দিয়ে নিরাপদ, সুন্দর খাবার দাবার, সব দিক থেকে আমরা উন্নতি লাভ করেছি না অবনতি?
উন্নতি অবনতি বোঝেন তো? মানে আমাদের উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে নামছে? উপরের দিকে নামছে। আচ্ছা বলুন, আমাদের এই স্টাইলটা, আমাদের এই জীবন শৈলীটা, আমাদের এই লাইফ স্ট্যাটাসটা, আমাদের এই জীবন প্রণালীটা, আমাদের এই চলার জীবনের পদ্ধতিটা, মানে আমি সোজা করেই বলছি, সহজ ভাষায় বলার চেষ্টা করছি যে আমরা যেভাবে চলাচল করছি, এটা আজ থেকে 50 বছর পরে বা 100 বছর পরে আমাদের নাতি বা আমাদের ছেলেমেয়েরা, তারা যারা দুনিয়াতে থাকবে, তাদের এই সমস্ত স্টাইল পছন্দ হবে না নতুন আমদানি হবে? মঙ্গল গ্রহে বাড়ি কেনার ধান্দা চলছে। আমি তো কলকাতা থেকে বার হতে 2 ঘন্টা লেগে গেছে। আমার বাড়ি কলকাতা গড়িয়া থেকে কাছাকাছি, ওখান থেকে এলাম second bridge, second bridge close, বন্ধ। আবার ওখান থেকে এলাম হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ আসতে ওখানে পাক খেতে সরস্বতী পূজার বিসর্জন ছিল, এটাকে কেন্দ্র করে ওখানে 1 ঘন্টা 52 মিনিট পুরো কলকাতায় পাক খেয়েছে। প্রিয় ভাই আমার, সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি আমার, তো যদি বিদেশি কোম্পানির আর বাইরে জাপানে জার্মানে যে গাড়িগুলো আবিষ্কার হয়েছে, যে জাম রুট দেখলেই সঙ্গে সঙ্গে সুইচ আপনার অন করে দেবে, অটো সিস্টেমে হেলিকপ্টারের মতো পাখা চালু হয়ে যাবে, দিয়ে ওই জামটা কাটিয়ে ওভারকাম করে খালি রাস্তায় আবার চলতে থাকবে। তা ওই গাড়ি বিদেশে এসে গেছে। আমাদের কাছে যদি টাকা পয়সা থাকতো তাহলে আমরা ওই গাড়ি নিতাম না, নিতাম না? প্রিয় ভাই, তাহলে বোঝা গেল যে আমাদের ছেলে মেয়েরা নেক্সট প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন আমাদের এই সুখের সামানে, আমাদের এই সুখ সম্পদে, আমাদের এই সুখের সামগ্রীতে, আমাদের এই ডিজাইন, আমাদের এই স্টাইল, আমাদের এই সামগ্রীতে তারা খুশি থাকবে না। তারা নতুনের সন্ধানে আরো দ্রুত আগিয়ে যাবে, তারা উন্নতি লাভ করবে। এই বক্তব্যটা আপনারা বুঝতে পেরেছেন না পারেননি? সবাই বলেন, পেরেছেন? এবার একটা ছোট্ট কথা বলি আপনাদেরকে, শুধু উপস্থিতি সম্মানীয় ভাইয়ের আমার, মনে করুন আপনি মাগরিবের নামাজের পরে জলসায় আসার নিয়ত করেছেন, বাড়িতে স্ত্রীকে বললেন যে মোহতারামা স্ত্রী, তুমি আমার নিঃসঙ্গ জীবনের একমাত্র একান্ত আপন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, তুমি আমার পরম আত্মীয়, আত্মার অত্যন্ত ঘনিষ্ঠ, তাই তোমাকে অত্যন্ত মিনতি করে বলছি একটা দারুণ এক কাপ চা বানিয়ে দাও। আপনার এই ভাষা, আপনার এই সুন্দর স্টাইল, আর আপনার এই দারুণ কথোপকথন, আপনার এই কনভারসেশন, আপনার এই দারুণ উপস্থাপনাকে শুনে আপনার স্ত্রী খুশিতে বাগে বাগ আত্মহারা পাগল পাড়া ভক্ত প্রেমিকা প্রেম প্রতিযোগিনী হয়ে আপনাকে এক প দুধে আপনার 4 কাপ চা বানিয়েছে, 2 কাপ আপনাকে দিয়েছে, 1 কাপ উনি পান করেছেন, আর 1 কাপ ওনার ছেলে মেয়ে দুজনকে ভাগ করে দিয়েছেন। তো আপনার স্ত্রীর ওই এক পোয়া দুধে আর সুন্দর চমৎকার লিকার আর আন্তরিকতা, প্রেম মিশ্রিত ভালোবাসা বিজড়িত ওই এক কাপ চা যে 2 কাপ চা আপনি খেলেন, থাক দরকার ছিল না, চলো চলো তাড়াতাড়ি, thank you so much. তো যে 2 কাপ চা আপনি পান করে এসেছেন দোকানে কিংবা জলসার মজলিসে কিংবা মাদ্রাসার বারান্দায় বসে, 1 লিটার দুধে বানানো 40 কাপ চা, 1 লিটার দুধে বানানো 40 কাপ চা, সেই চায়ের একটা কাপ আপনি যখনই মুখে দেবেন তো আপনার স্ত্রীর বানানো আর পান করে আসা ওই চায়ের কথা মনে পড়বে, আর পড়তেই আপনার মনে হবে এ চা সেই চা নয়। মনে পড়বে কি পড়বে না? আপনার স্ত্রীর বানানো চা আর এই চা যেটা এক পোয়া দুধে 4 কাপ বানানো হয়েছিল আর এটা 1 লিটার দুধে 40 কাপ বানানো হয়েছে, তাহলে বিটুইন the difference, দুটো কোয়ালিটির চায়ের মধ্যে পার্থক্য থাকবে না থাকবে না? তাহলে আপনার বিবির বানানো চায়ের যে স্বাদ, চায়ের যে আপনার টেস্ট, যে আপনার সুস্বাদু এবং সুন্দর মুখে ধরা রুচিপূর্ণ, সেই চা কি এই চায়ের মধ্যে পাবেন? পাওয়া যাবে না। আর যতক্ষণ না না পাওয়া যাবে ততক্ষণ কিন্তু আমাদের অশান্ত মনের অস্থিরতা, অধীরতা, চঞ্চলতা, ব্যস্ততা, ব্যাকুলতা আমাদের বেড়েই চলবে যে ওই চা কিন্তু আর পেলাম না। কথাটা বুঝতে পারছেন প্রিয় ভাই আমার? এবারে আসুন আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই যে দিনে দিনে আমাদের মনের এই চাহিদা আরো উন্নতি, আরো সুখ, আরো অগ্রগতি, আরো শান্তি, আরো স্বস্তি, আরো সামান, আরো সামগ্রী, আরো কিছু, এটা কেন, কিসের জন্য জানেন? তা হচ্ছে এই জন্যে, একটু বিবেচনা করে ভেবে বলুন তো ভাইয়ের আমার, সম্মানীয় শ্রদ্ধেয় ভাইয়ের আমার, আর শ্রদ্ধেয়া মায়েরা, সম্মানীয় মহিয়সী গরীয়সী মা ও বোনের আমার, আপনারাও ঠান্ডা মাথায় চিন্তা করে একটু ভেবে বলুন তো, আমরা এই পৃথিবীতে আসার আগে ছিলাম কোথায়? জি ভাই, কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। কোথায় ছিলাম এটা জানেন না? হুজুররা আছেন, ওলামায়ে কেরামদের জিজ্ঞাসা করবেন। আল্লাহর কোরআন পারা নম্বর 9 পৃষ্ঠা নম্বর 12, আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়াইদ নাতাকানাল জাবালা। ওই পৃষ্ঠাতে আল্লাহ বললেন যে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে বানালেন। জান্নাতে বানানোর পরে আল্লাহ তাবারক তাআলা ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদম, বানি আদম, আদম সন্তানের আল্লাহ তাবারক তাআলা নারী পুরুষ যত ছোট বড় সাদা কালো ফর্সা আরবিয়ান ইটালিয়ান ভারতীয়ান এশিয়ান ইউরোপিয়ান আমেরিকান আর যত আপনার হানাফি শাফি মালিকি হাম্বলি তবলিগ হিজবুল্লাহ ফুরফুরা ধামধারা তালতলা মুরজিয়া মুসাব্বিয়া কাদরিয়া জাবরিয়া হিন্দু মুসলমান ইহুদি খ্রিস্টান জৈন কায়স্থ ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র চাষি ধনী নির্ধন শিক্ষিত অশিক্ষিত যারা আমরা পৃথিবীতে আজকে আছি সবাই সেদিন আদম আলাইহিস সালামের পিঠে হাত বোলানোর কারণে আমরা সবাই জান্নাতে চলে এসেছিলাম। আল্লাহ আমাদেরকে সামনে রেখে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তো আমাদের সাঁওতাল আদিবাসী মতুয়া মুসলমান বৌদ্ধ জৈন খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে বলেছিলাম, বালা, of course you are our Lord, আপনি হলেন আমাদের প্রতিপালক, আপনি হলেন আমাদের রব। All praise is due to Allah, O my universal Lord, most merciful, most gracious, you are Lord of last judgment day. আপনি বিচার দিবসের মালিক, আপনি পরম প্রভু, আপনি দয়াময়, আপনি শ্রেষ্ঠ, আপনি সবার সেরা, আপনি চিরন্তন সত্য, আপনি অনদি অনন্ত, আপনি সুনিপুণ শিল্পী, সুদক্ষ কারিগর, আপনি এই আসমান জমিনের সৃজনকর্তা, আহারদাতা, সংহারকর্তা, প্রাণহন্তা, আপনি আমাদের সকলের মাবুদ, সকলের রব, সকলের উপাস্য, সকলের আরাধ্য, আপনি।